বন্ধুরা, আজকে শুনবো এক জাদুকরী আয়না আর এক পরীর গল্প, যেখানে টুনি পাখি শিখবে নিজের ভুল স্বীকার করাটাই সত্যিকারের সাহস। একদিন টুনিপাখি তার বন্ধুদের সাথে বনের ধারে খেলতে গেল। খেলতে খেলতে হঠাৎ দেখতে পেল একটা চকচকে রূপালী আয়না গাছের নিচে পড়ে আছে। ওয়াও, এটা তো সাধারণ আয়না নয়। মাশাআল্লাহ, আয়নাটা দেখতে কত সুন্দর। টুনিপাখি কৌতূহলী হয়ে আয়নাতে মুখ দেখতে লাগলো। মুখ দেখতেই ধোয়ার মতো ভেসে এলো এক ঝিলমিল পোশাক পরা পরী।
আমি আয়নার পরী, এই আয়না দেখায় তোমার সত্যিকারের মন।
আমি তো খুব ভালো পাখি, দেখাও না আমাকে, দেখাও না প্লিজ। আয়নায় টুনিপাখি প্রথমে দেখে তার খেলা, হাসি, বন্ধুদের সাহায্য করার ছবি। তারপর হঠাৎ দেখায় আগের দিন সে বন্ধুর খেলনা ভেঙে ফেলেছিল আর বলেছিল আমি করিনি। উফ, এটা তো আমি কাউকে বলিনি।
তুমি খুব ভালো টুনিপাখি, কিন্তু ভুল ঢাকতে গেলে হৃদয় ভারী হয়।
আমি কি এটা ঠিক করতে পারি?
অবশ্যই পারো। সত্য বলা মানে ভয় নয়, বরং সত্য বলাটাই সাহস।
টুনিপাখি উড়ল বন্ধুর কাছে, সব বলল, ক্ষমা চাইল। বন্ধুও হেসে বলল,
তুমি ক্ষমা চেয়েছো, আমি অনেক খুশি হয়েছি টুনি। আমরা আবার খেলবো।
তুমি এখন সত্যিকারের সাহসী, তুমি নিজের মনকে জয় করেছো।
আরো জাদুর গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করো টুনি পাখির রঙিন জগৎ। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।